হ্যাঁ,
একটা পার্সেন্ট দেখেন। কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ মিয়া, নোয়াখালী ডিস্ট্রিক্ট, ফুলগাজী।
বাড়ি কোথায়? নোয়াখালী কলকাতাতে।
হ্যাঁ,
আচ্ছা ভালো। জাতীয় মাছের নাম কি বলেন তো কাকা?
মাছি, ইলিশ মাছ,
এই তো কাকা পারছে।
ইলিশ মাছ।
তাহলে কাকার জন্য একটা একশো টাকা, একটা পার্সেন্ট দেখেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, তাহলে বলেন জাতীয় এই ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম ইয়ে নাম আইয়া তার ইতিহাসের ইতিহাসে
আচ্ছা, জাতীয়
কয়েল,
জাতীয় পাখির নাম কি?
কয়েল, কয়েল, কয়েল।
হ্যাঁ, দোয়েল। দোয়েল।
হ্যাঁ, এটা কয়েল, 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 কয়েল।
হ্যাঁ, যাক পারছে মামা পারছে। তাহলে মামার জন্য আরেকটা, মামা পেয়ে গেছে দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা মামা, তারপর আরেকটা, নোয়াখালী কিসের জন্য বিখ্যাত বলেন তো এখন বর্তমানে নোয়াখালী জেলাটা?
নোয়াখালী জেলাটা বর্তমান যুগে ফেনী ডিস্ট্রিক্ট ধরেন না, পরশুরাম ডিস্ট্রিক্ট ধরেন।
হুম, হ্যাঁ, পরশুরাম কিসের জন্য বিখ্যাত?
হ্যাঁ, বিখ্যাত হয়ে পরশুরাম সবচেয়ে,
হ্যাঁ, কি কি জন্য, মানে কোনটা কোন জিনিসটা ভালো এখানে?
ওখানে ওই সবচেয়ে জিনিস ভালো পেয়ার রান্না জীবনী হাতা
জি জি,
কোন জিনিস উপস্থিত কোন
হ্যাঁ, আচ্ছা আপনারা অবশ্যই জানাবেন তো কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার জন্য আরেকটা, বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম
হ্যাঁ হ্যাঁ,
নোয়াখালী ডিস্ট্রিক্ট নাকি নোয়াখালী ইয়ে জেলা,
না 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 নোয়াখালী না, নোয়াখালী তো জেলা। আরেকটা বাংলাদেশে আরেকটা জেলা আছে
জেলা পরশুরাম জেলা, ছাগলনাইয়া থানা, ছাগলনাইয়া থানা, ঢাকা, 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 ঢাকা,
পরশুরাম উপজেলা। বলেন তো। আচ্ছা, ঢাকা ঢাকা নাকি চট্টগ্রাম নাকি খুলনা? ঢাকা। এই তো মামা পারছে, মামার জন্য আরেকটা,
ঢাকা, সবচেয়ে ঢাকা, সবচেয়ে বড় ঢাকা।
মামা পেয়ে গেছে তিনশো টাকা।
হ্যাঁ, ঢাকা।
আচ্ছা তাহলে মামা আরেকটা লাস্ট, বাংলাদেশের কোন বিভাগ সবচেয়ে বড় জানেন?
কোন দ্বীপের সবচেয়ে ঢাকা হচ্ছে বড়, সবচেয়ে, হ্যাঁ, সবচেয়ে ঢাকা।
আচ্ছা মামা কি যুদ্ধ করছেন? মুক্তিযুদ্ধ করছেন? করছেন না?
ঢাকা
আচ্ছা তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে করি। হ্যাঁ, বাংলাদেশের বিজয় বিজয় দিবস কবে বলেন তো?
বাংলাদেশের
ষোলোই ডিসেম্বর নাকি ছাব্বিশে মার্চ নাকি হ্যাঁ, বিজয় দিবস
ছাব্বিশে মার্চ, সাতাশ, সাতাশে মার্চ না, একত্রিশ, একাত্তরের স্বাধীন সময় সাত বছর আমার এই বয়স।
ষোলোই ডিসেম্বর। আচ্ছা যাই হোক, মামা পেয়ে গেছে তিনশো টাকা।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
কেমন লাগছে মামা? ভালো তো? আচ্ছা ওকে, দোয়া করবেন তাহলে মামা।
আল্লাহ জিন্দেগি দিয়ে, আল্লাহ ইমান দিয়ে, ইমান করে দোয়া করেন, দোয়া ইনশাআল্লাহ, দোয়া ইমান।
আচ্ছা ওকে, আন্টি আবার পেয়ে গেছে তিনশো টাকা, এই জন্য চারশো টাকা পেয়ে গেছে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দোকান কি আপনার?
হ্যাঁ, না, আমার স্বামী করে, ও অসুস্থ
আপনি করেন না? ও আচ্ছা, আপনার স্বামী করে। ব্যবসা কেমন চলতেছে?
বাবা, কোন রকম আলাদা চালায় মালিক।
আচ্ছা আন্টি, আমরা কুইজ দিচ্ছি, হ্যাঁ পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবো, পারলে পার প্রশ্ন একশো টাকা করে। খেলবেন তো আমাদের সাথে?
আর এমনি আমাদের রেগুলার।
দেখা যাক পারেন কিনা, ঠিক আছে?
ঠিক আছে
আচ্ছা বলেন, বাংলাদেশের কয়টা বিভাগ আছে বলেন তো?
বাবু, আইডি ভাই
আচ্ছা বাংলাদেশের আহ ফুলের নাম কি, জাতীয় ফুলের নাম?
আর নেই বাবু।
আচ্ছা বাংলাদেশের আপনার রাজধানীর নাম কি বলেন? এটা তো পারবেন, অপশন দিয়ে, চট্টগ্রাম, নোয়াখালী, খুলনা, ঢাকা।
চট্টগ্রাম, নোয়াখালী, খুলনা, ঢাকা।
নাকি ঢাকা? কোনটা? মানে বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
এই তো পারছে, কে বলতে পারে না। আন্টি পেয়ে গেছে আমাদের পক্ষ থেকে একশো টাকা। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছ
মাছ, হ্যাঁ বলেন, পারবেন? আমি বলি অপশন দিয়ে, হ্যাঁ, পাঙ্গাস, ইলিশ, কার্পু নাকি রুই?
ইলিশ মাছ।
এই তো পারছে, আন্টি পারছে। আন্টি পেয়ে গেছে আরো একশো টাকা। তাহলে বাংলাদেশ জাতীয় ফলের নাম কি বলেন?
জাতীয় ফলের নাম
কাঁঠাল, আম, লিচু নাকি পেঁপে? কি হবে বলেন?
কাঁঠালও আছে, আমও আছে। অন কোনটার কথা কইতেন?
না কোনটা হবে বলেন, মানে যেটাকে জাতীয় ধরে।
কাঁটল, কাঁটল।
হ্যাঁ এই তো কাঁঠাল পারছে।
আসল।
আন্টি আবার পেয়ে গেছে তিনশো টাকা। আর আন্টি আজকে যেহেতু পাইছেন মোটামুটি একটু রেস্ট করবেন আর কি বাসায় গিয়ে, ঠিক আছে? ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম। আছেন?
ভালো আছে।
মামার নাম কি?
রামকৃষ্ণ দাস।
গরমের মধ্যে বের হইছেন, মানে বেরোতে ইচ্ছে করছে, তারপরে বেরোতে এসেছেন এই কাজের জন্য নাকি?
না,
ঘর ভাড়া আছে, অনেক কিছু আছে এই জন্য।
হয়
আচ্ছা মামা, আমরা হচ্ছে আহ কয়েকটা কুইজ জিজ্ঞেস করবো, পারলে পুরস্কার আর কি, ঠিক আছে? আচ্ছা মামা বলেন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা। এ প্রথম পুরস্কার মামা, আপনার প্রথম কোশ্চেন পাচ্ছেন, এই জন্য আপনাকে পক্ষ থেকে। আচ্ছা মামা, দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
এটাও হয়েছে। তৃতীয়, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাহ, মামা তো সাধারণ জ্ঞানে এক্সপার্ট। বাংলাদেশের বৃহত্তর জেলা কোনটা? চট্টগ্রাম, তারপর রাজশাহী, নাকি আপনার বান্দরবন, নাকি রাঙ্গামাটি?
রাঙ্গামাটি।
এই তো মামা তো জানে, মামা চারটাই পারে গেছে। লাস্ট কোয়েশ্চেন, দেখি মামা পারে কিনা, কমেন্টে জানান পারবে কিনা। লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, মামা দেশের নাম কোথায় বলছেন? সিলেট। সিলেটে কি বিখ্যাত বলেন? আপনি তো সিলেটের জেলায়, সিলেটে কি বিখ্যাত বলেন যে কোনো একটা কিছু।
কোনটা বিখ্যাত সিলেটে?
Few moments later.
সিলেটের পুরী। বাংলাদেশের বিজয় দিবস কবে বলেন? বিজয় দিবস পারবেন না? আচ্ছা, মামা হচ্ছে চারটা পারছে, এই জন্য চারশো টাকা পেয়ে গেছে। মামা, মামাকে ধন্যবাদ, কংগ্রেচুলেশন মামা। তো একটু রেস্ট করবেন আর কি পারলে, ঠিক আছে? আজকে যেহেতু কিছু পেয়েছেন, আহ হালকা পাতলা ইয়া করে শরীরের একটু যত্ন নেবেন, যেহেতু অনেক গরম পড়তেছে, ঠিক আছে মামা? ওকে, ভালো থাকবেন। কি
রাজগড় দাস,
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জে। এখানে কি ফ্যামিলির সাথে থাকেন নাকি একা থাকেন? ফ্যামিলির সাথে থাকেন। আচ্ছা মামা, কিছু প্রশ্ন করি হ্যাঁ আপনাকে। আচ্ছা বলেন তো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম তো ঢাকা। রাজধানীর নাম
রাজধানীর নাম কি? ঢাকা নাকি চট্টগ্রাম নাকি খুলনা নাকি বরিশাল?
ঢাকা।
ঢাকা। এই তো মামা প্রথম প্রশ্ন পারি গেছে। মামা, এটা আপনার পুরস্কার। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম শাপলা।
শাপলা। এই তো দ্বিতীয়টা পারি গেছে গাইস, মামা পেয়ে গেছে দুইশো টাকা। আচ্ছা মামা, তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
দুয়েল।
পশু, অপশন দি।
পশু পশু সিংহ।
হ্যাঁ হ্যাঁ পশু। সিংহ নাকি রয়্যাল বেঙ্গল টাইগার নাকি বানর নাকি গরু?
সিংহ।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই।
মনের
তাহলে বাংলাদেশের আহ একটা প্রধান নদী বলেন তো।
জি,
প্রধান নদী, নদী
বঙ্গোপসাগর, সাগর, নদী,
এটা তো সাগর, নদী, বড় নদী আর কি।
পদ্মা আছে, মেঘনা।
এই তো পারছে মামা। তাহলে মামা পেয়ে যাচ্ছে কত টাকা মামা? তিনশো টাকা। লাস্ট প্রশ্ন মামা, তাহলে আপনাদের কি বলছেন?
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কিসের জন্য বিখ্যাত?
শিক্ষিত লাগে বিখ্যাত।
হ্যাঁ, শিক্ষিত।
শিক্ষিত।
আচ্ছা, এটা ছাড়াও আর আর কিছু নাই মানে কিসের জন্য? কোন একটা কিসের জন্য?
ফসল, ফসলের জন্য বিখ্যাত।
ফসলের জন্য। আচ্ছা যাই হোক, কমেন্টে জানাবেন দর্শকরা এটা কি আসলে ফসলের জন্য বিখ্যাত কিনা। তারপরেও মামাকে দিয়ে দিলাম আমাদের পক্ষ থেকে পুরস্কার।
ফসলের জন্য বিখ্যাত। আমাদের তো বাড়ি এলাকা, ভালো লাগবে।
ওকে মামা, তো কেমন লাগছে মামা? ভালো থাকবেন মামা।